21শে জুলাইয়ের আগে অস্বস্তিতে শাসক দল। 21শে জুলাইয়ের প্রস্তুতি মিছিল চলছে, আর তার মধ্যে এক সময়কার দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতার বিরুদ্ধে চোর চোর স্লোগান উঠল। পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের বিরুদ্ধে চোর চোর স্লোগান তুলল তার দলেরই কর্মীরা। তৃণমূল কংগ্রেসের পরিচালিত এরাল পঞ্চায়েতের একবারের প্রধান এবং একবারের উপপ্রধান উজ্জ্বল পালের বিরুদ্ধে চোর চোর স্লোগান উঠল তৃণমূলেরই 21শে জুলাইয়ের প্রস্তুতি মিছিলে। শুধু পঞ্চায়েত প্রধান আর উপপ্রধানই না, তিনি প্রাক্তন এরাল পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিও ছিলেন। কি বলছেন ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, শুনবো।
ক্ষোভ রয়েছে, কারণ আমার এখানে যিনি কোনো পদে নেই, কোনো না আছে বুথ সভাপতি, না হচ্ছে তিনি অঞ্চল সভাপতি, না হচ্ছে ব্লকের কোনো কর্মী, তিনার যদি এত এভাবে আদিত্য নিয়ে এখানে অশান্তি লাগাতে চাই, তাই আমার ব্লকে তিনারা পাচ্ছেন না, তিনারা আবার হায়ার যাচ্ছেন অন্য ব্লকে গিয়ে মঞ্চে উঠে তিনার দিকে বরণ করে তিনার ছবি চাচ্ছেন। তাই তিনারা এই ছেলেরা ইয়াং ছেলেদের যেটা হয়, তার জন্য আমরাও ক্ষমা চেয়ে নেব। আমাদের ছেলেরা ভুল করলে ক্ষমা করবেন, কারণ আপনি চুরি করেছেন তাই চোর বলেছে, এটা যদি অন্যায় হয় তাই ক্ষমা চাইব। এই কর্মী,
ausgram 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিনের। বর্তমানে ব্লক সভাপতি শেখ আব্দুল লালনের বিরুদ্ধে গোষ্ঠী বলে পরিচিত উজ্জ্বল পাল। বর্তমানে তাকে ausgram বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডারের বিভিন্ন মিটিং মিছিলে দেখা গিয়েছে। কি বলেছেন আর ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, শুনবো।
কারণ আমরা এখানে যে পার্টিটা করছি, যে বিধায়ক দুবারে আমাদের এখানে এই ausgram 2 নম্বর ব্লকের ভোটে তিনারা নির্জিত হয়েছেন, কিন্তু তিনি ওই নির্বাচনের শুধুই এসে ভোটটা নিয়ে চলে যাবেন আর মানুষের মিছিল মিটিং বিপদ আপদ সুখে দুঃখে থাকবে না, এটা কখনো হতে পারে না। কারণ এই ব্লকের লিডে তিনি দুবারই বিধায়ক হয়েছেন। আমাদের এখানে তিনার ফান্ডের রামনগর অঞ্চলের বান্ধব সমিতির একটা আটচালা এসেছিল, সেইটা এখানে না দিয়ে ওখানে নিয়ে চলে যাচ্ছেন। আমাদের এখানে ওই যে আদিবাসীদের ধামসা মাদল, সেটা এখানে দেখবেন তিনি দিচ্ছেন না, ওখানে গিয়ে দিয়ে দিচ্ছেন। তাই তিনারা ক্ষোভ দেখাচ্ছেন। কিন্তু এইটা আমাদের বিষয়, ব্যক্তিগত নিয়ে আমার পার্টি নয়। আমার এই লোগো দেখে আমরা পার্টি একটাই করি, মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে পার্টি মানুষ একটাই করে, সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে। তাই আমাদের ওই বিধায়কই বলুন, আমি ব্লক সভাপতি বলুন কি আমার অঞ্চল সভাপতি বলুন, আমরা কেউ নয়, আমাদের দলের সিম্বল আর আমাদের নেত্রী একটাই mamata banerjee, নেতা একটাই Abhishek Banerjee. সেইভাবে আমরা পথ চলি আর জেলা যেমন যার নির্দেশ দেয় সেইভাবে অক্ষর অক্ষরে পালন করি।
দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে ausgram 2 নম্বর ব্লকে মানে গোষ্ঠীতন্ত্র, এটা কি প্রকাশিত থাকছে?
সাহেব, এইটা হয়েছিল পঞ্চায়েত সমিতি ভোটের সময়, লোকসভা ভোটের সময়। এখন আপনি আর খুঁজে পাবেন না, ওই কুজো কানার মতো সব ছিটকিয়ে গেছে। এখন যেটা যাচ্ছে সক্রিয় কর্মীরা দেখবেন, এখানে কদিন আগে তিনি নিজের বুথে হেরে আছেন, সেই ভদ্রলোক ওই ব্যানার নিয়ে এসে, আইনটির ব্যানার নিয়ে এখানে মিছিল করতে এসেছেন। গোটা ব্লকটা নিয়ে দেখেছে কটা হয়েছে, 30 থেকে 50টি লোক।
শনিবার এরাল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 21শে জুলাইয়ের সমর্থনে এবং ভিন রাজ্যের বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন ausgram 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন সহ ব্লক এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। আর এই মিছিলের শেষ ভাগে থাকা কর্মী সমর্থকেরা উজ্জ্বল পালের বিরুদ্ধে হঠাৎই মাইকে চোর চোর স্লোগান দিতে শুরু করেন। এ বিষয়ে উজ্জ্বল পালের সঙ্গে যোগাযোগ করা যদিও সম্ভব হয়নি, ফোনেও যোগাযোগ করা যায়নি। এ বিষয়ে ব্লক সভাপতি শেখ আব্দুল লালন বলেন, কর্মীরা ক্ষোভ থেকে বলছে, কি বলছেন তিনি শুনুন।
তো আমরা ausgram বিধানসভার ausgram 2 নম্বর ব্লকের এরাল অঞ্চলের অবিরামপুর বাজারে এই কয়েকদিন আগে দেখছিলাম, যার কোনো সংগঠন নেই, নিজের বুথটা হেরে আছে, সে নাকি আমার তৃণমূলের ফ্ল্যাগ ধরে আমার এই ব্লকে বিভ্রান্তি লাগাতে চলে আসছে। কেন না আমার যত আছে, আপনার জেলা পরিষদ বলুন, আমার পঞ্চায়েত সমিতি বলুন, আমার পঞ্চায়েত বলুন, সকলেই আমরা এক হয়ে রয়েছি। কেন বাবা এখানে এসে তুমি হিরোগিরি দেখাতে আসছো, তোমার নিজের বুথটা জিতাও। আমাদের বক্তব্য একটাই যে এখানে এই যে 7টা অঞ্চলের মধ্যে কোথাও কোনো কিছু নাই, অবিরামপুরের এখানে আমাদের কর্মীদের বিভ্রান্তি করতে বারবার এসে আমাদের কর্মীদের উপরে একটা এখানে চাপ সৃষ্টি করা। I BJP দেখে যা তৃণমূলের ক্ষমতা, এইটা না বলে আমার কিছু তৃণমূল তেনারা তৃণমূল ধারী ফিলার ধরছে, কিন্তু কাজ করছেন ভোটের সময় সিপিএমকে কোথায় জিতানো যাবে, কোথায় কংগ্রেস জিতানো যাবে, কোথায় BJP জিতানো যাবে, সেই করে বেড়াচ্ছে। আর এসে এখানে তারা তৃণমূল সাজতে আসছে। তাই আমার এই কর্মীরা আজকের সেই যে দেশের যে পরিকাঠামো, যে ধিক্কার যে মিছিলটা, যে আমার বাংলা ভাষীর উপরে টর্চারটা যেটা BJP করছে তার প্রতিবাদ, এবং পায়ে পায়ে উড়িয়ে দিল সকল মিলে ধর্মাতলা চলো, সেটাও কিন্তু একটা বার্তা এখানে দিলেন। আর তার সঙ্গে যেগুলি আমার রয়েছেন, একটা গল্প আমি ওখানে বললাম যে কি বলছেন তিনারা, আমরা মাইক ধরেই বলছি যে এক ফ্যামিলির তিনারা এই যে গার্জেন গল্প করছে, কি বলছে, আমার একটা কুজো ছেলে আছে আর একটা কানা ছেলে আছে, তিনাদের শখ গেছে নাকি তাল খেতে, তাই তাল গাছে তিনারা ফলো করে গেছেন। মাঠকে যেতে যেতে দেখছে কুজো বলছে কানাকে, এতে বিরাট সাপ রে। তখন কানা কি বলছে, ওরে বাবা রে বিরাট ফানা। বলছে আরে ভাই এটা ঢোর সাপ, এর তো কোনো ফেনা নাই, তা তুই দেখলি কি করে কানা? বলছে তুই যে বললি মুখে যে ওর বিরাট ফেনা, তাই আমি বললাম যে ও বড় সাপ বলেছি তাই আমি বড় ফেনা বলেছি। দিয়ে বলছে যে আমি তো দেখতে পাই না, তোর কথা শুনেই বললাম। তাহলে আমাদের এখানে কি বলছেন, ডেট পর ডেট, তারিখ পর তারিখ, আজকে অঞ্চল সভাপতি পাল্টি দিচ্ছে, কালকে ব্লক সভাপতি পাল্টি দিচ্ছে। দিয়ে এই করে সেই কুজো আবার গেছে তাল গাছে চাপতে তাল খাবে, তাল গাছে চাপতে চাপতে ঠিক 10 থেকে 12 ফুট উঠেছে আর ধূপ করে পড়ে গেছে। তখন কানা বলছে, কি রে ভাই গাছে উঠতে না উঠতেই কি এক কান্দি? তখন কুজো বলছে গাছে উঠতে এক কান্দি, আমি পড়ে গেলাম সেটা দেখতে পেলি না, আমার কোমর ভেঙে গেল। তাই আমার এখানে যিনি বলছেন বারবার একে পাল্টাবো ওকে পাল্টাবো, এ থাকবে না ও থাকবে না, সেই কুজোর মতো তার হাল হবে, কোমর ভেঙে বাড়ি যাবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।